আসসালামু আলাইকুম বন্ধুরা, কাপড় নষ্ট না করে কিভাবে কাগজ কেটে কাটিং শিখবেন দেখুন। খুব সহজে কাগজ দিয়ে কিভাবে পোশাক তৈরি শিখবেন। তো কাগজ দিয়ে একটা কামিজ কাটিং করে দেখাবো। তো এই কাগজটিকে আমি এভাবে একটা ভাঁজ দিয়ে নিব। তো দেখুন এভাবে আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো দেখুন যেহেতু এটি হচ্ছে কাগজ দিয়ে আমি কাটিং করব, তো এখানে আমাদের ইঞ্চি টেপের মাপটি নেওয়া যাবে না, তো আমি সেন্টিমিটারের মাপটি নিব। তো এখান থেকে দেখুন এই মাথা থেকে ধরে আমি সেন্টিমিটারের মাপটি নিয়ে নেব। তো আমি আজ যে কামিজটি কাটিং করব, তো বিশ ইঞ্চি লম্বা কামিজটি কাটিং করব। তো আমি পুট নিব হচ্ছে চার ইঞ্চি পরিমাণ, সাড়ে চার ইঞ্চি। তো আমি এখানে একটি দাগ টেনে নিব। তো এখান থেকে দেখুন শোল্ডারের শোল্ডারের এখান থেকে আমি এই মোহরার মাপটি এভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর পুট গলা নিব আমি দেড় ইঞ্চি পরিমাণ, আমি আড়াই ইঞ্চি পরিমাণ। দেখুন এভাবে মিলিয়ে দিব। তো যেহেতু এটা গোল গলা কাটবো, তো এভাবে আমি রাউন্ড শেপ দিয়ে নিব। তো মোহরাও আমি এখান থেকে দেখুন মাঝ বরাবর ধরে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিব। তো তো বিশ ইঞ্চি বডির জন্য আমি নিব, তো এখান থেকে নিয়েছি বিশ ইঞ্চি, আর এখানে আমি সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ বেশি নিব। আমরা যে শেস্তটা নিব, শেস্তটা নিব দেখুন ছয় ইঞ্চি পরিমাণ। তো দেখুন এখানেও নিব আমি, আমি যে বডির মাপটি নিব, বডির মাপটি আর কোমরের মাপটি হবে একই সমান। তো এখানে নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ, এখানেও নিব পাঁচ ইঞ্চি। তো এখানে নিব আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি। মাঝ বরাবর যে কোমরের মাপটি নিব, এখানে এক ইঞ্চি পরিমাণ আমি ডাউন দিব। তো এক ইঞ্চি ডাউন দিব, দেখুন এভাবে মিলিয়ে দিব।
এখানেও আমি সেলাইয়ের জন্য নেব এক ইঞ্চি পরিমাণ বেশি। তো দেখুন আমরা যে ঘেরের মাপটি নিব, আমরা ঘেরের মাপটি কিভাবে নিব। তো আমরা যে কোনো সাইজেরই আমরা কামিজ কাটিং করি না কেন, তো আমাদের যে বডির মাপটি নিব, আমরা বডির মাপের থেকে তিন ইঞ্চি পরিমাণ এখানে বেশি নিব। তো বডির মাপটি নিয়েছি আমি এখানে পাঁচ ইঞ্চি, বডির মাপটি নিয়েছি পাঁচ ইঞ্চি, তো আমি এখানে তিন ইঞ্চি বেশি দিব। তো দেখুন এখানে তিন ইঞ্চি বেশি দিব, আরও এক ইঞ্চি নিব আমি সেলাইয়ের জন্য। দেখুন এভাবে আমি স্কেলটিকে দিয়ে এভাবে আমি মিলিয়ে নিব। তো আমরা যখন একটি পোশাক তৈরি করব অবশ্যই তার একটি পুরাতন জামা থেকে আমরা মাপটি নিয়ে নিব। তো আমি এখন কাটিং করব। তো দেখুন দুই ইঞ্চি নিচে আমি একটি দাগ টেনে নিব,
সবাই অবগত আছেন। এই যে আজকের এত আয়োজন, এত আলোচনা, এত সমালোচনা কিসের জন্য আপনারা বোধহয় অবগত আছেন। শুধুমাত্র আপনাদেরকে আবার পুনরায় অবগত করার জন্য আজকের আয়োজন। সম্মানিত
দাগটিকে মিলিয়ে দিই।
আপনারা জানেন যে এখানে
তো দেখুন খুব সহজে আমি একটা কামিজ কাটিং করে ফেলেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন।